আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ তৈয়বুর রহমান। আপনার একটা ইউটিউব চ্যানেল আছে, আপনি সেখানে দীর্ঘদিন ধরে কাজ করছেন, কোনো মতেই ইউটিউবে আপনার কোনো ভিডিওতেই ভিউ হচ্ছে না, চ্যানেলটি ভাইরাল হচ্ছে না, এমনকি আপনার মনিটাইজেশন যে ক্রাইটেরিয়া সেটা ফুলফিল হচ্ছে না, যার কারণে আপনি কিন্তু মনিটাইজ পাচ্ছেন না বা মনিটাইজেশন করতে পারছেন না ইউটিউবটি। তো আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য, যারা দীর্ঘদিন ধরে ইউটিউবে কন্টেন্ট তৈরি করছেন, আপলোড করছেন, কোনো ভিডিওই ভাইরাল হয় না, যার কারণে আপনি আপনার চ্যানেলটিকে মনিটাইজেশন করতে পারছেন না, কোনো রকম ইনকামের সোর্স আপনি করতে পারছেন না। তো পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি, অবশ্যই এই ভিডিও থেকে কিছু শিখতে পারবেন এবং আপনার ভিডিও ইনশাআল্লাহ ভাইরাল হবে। তো দেখুন, আমরা যখন কোনো একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করি তখন কিন্তু অনেক স্বপ্ন নিয়ে ইউটিউবে আসি যে আমি ইনকাম করব, লক্ষ লক্ষ মানুষ আমার এই ভিডিও দেখবে, মিলিয়ন মিলিয়ন ভিউ হবে। তো আস্তে আস্তে আমি অনেক মোটা অঙ্কের একটি টাকা আমি ইনকাম করবো সেখান থেকে। তো সেটা, এই স্বপ্নটা শুধু আপনার না, আমারও আছে। তো দেখেন, আমার অ্যানাদার একটি চ্যানেল আছে, যে চ্যানেলটি আমি মাত্র 3 মাস থেকে 3.5 মাস আগে ক্রিয়েট করছি এবং সেখানে মাশাআল্লাহ আমার প্রায় 7,000-এর উপরে, মানে 7,500 সাবস্ক্রাইব হয়ে গেছে। তো আমি কিছু ক্রাইটেরিয়া মেনে চলেছি, যার কারণে কিন্তু আমার ভিডিওতে ভিউ আসছে এবং মানুষ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছে। তো অনেক সময় দেখবেন যে মানুষ প্রতিদিন ভিডিও আপলোড করছে কিন্তু ভিউ আসছে না এবং চ্যানেলটি গ্রো করছে না। তার কিছু কারণ আছে, কিছু ভুলের কারণে সেই ভিডিওগুলো কাঙ্ক্ষিত মানুষের কাছে পৌঁছাচ্ছে না এবং মানুষগুলো সেখানে ক্লিক করছে না, দেখছেও না ভিডিওগুলো, যার কারণে ভিউ বাড়ছে না, সাবস্ক্রাইব বাড়ছে না। তো অবশ্যই আপনি যখন ভিডিও আপলোড করবেন বা ভিডিও তৈরি করবেন তখন কিন্তু আপনার মাথায় রাখতে হবে আপনি ভিডিওটা কাদের জন্য মেক করছেন এবং কাদের কাছে এই ভিডিওটা পৌঁছাতে যাচ্ছেন এবং কারা এর ভিউয়ার্স হবে। তো সব কিছু মাথায় নিয়ে কিন্তু আপনাকে এগোতে হবে। তো যখন আপনি আপনার ইউটিউব চ্যানেল, আপনার একটা ইউটিউব চ্যানেল আছে এবং সেই ইউটিউব চ্যানেলের জন্য একটা ভিডিও তৈরি করছেন এবং সেটা আপলোড করছেন, তো আগে দেখতে হবে যে আপনার আপলোড প্রক্রিয়া ঠিক আছে কিনা এবং আপনি ইউটিউবের জন্য যে রেশিওতে ভিডিও তৈরি করছেন সেই রেশিওটা ঠিক আছে কিনা। তো দেখেন, আপনি যখন ইউটিউবের জন্য একটা ভিডিও সিলেক্ট করে মেকিং করে সেটা আপলোড করছেন, ইউটিউবের জন্য অ্যাসপেক্ট রেশিও সেটা হচ্ছে 16:9। তো এই রেশিওতে আপনাকে ভিডিও তৈরি করতে হবে এবং আপলোড প্রক্রিয়া আপনার যে ট্যাগ, সেই ট্যাগটা আপনার ভিডিও রিলেটেড আছে কিনা, বা আপনি যে টাইটেলটা দিচ্ছেন সেই টাইটেল আপনার ভিডিও রিলেটেড আছে কিনা, বা সেই টাইটেলকে আপনি অনেক রিসার্চ করে খুব সহজ সুলভ বা সুন্দরভাবে তৈরি করছেন কিনা, সার্চেবল একটা কিওয়ার্ড আছে কিনা তার ভিতরে, সবকিছু লক্ষ্য করে কিন্তু আপনাকে ভিডিও আপলোড করতে হবে। তো আপনি যখন একটা ভিডিও আপলোড করছেন তখন আপনার ক্যাটাগরির যে বড় ইউটিউবাররা আছে তাদেরকে একটু ফলো করবেন এবং আপনি যদি খুব সহজেই আপনার ভিডিওকে রাতারাতি ভাইরাল করতে চান তাহলে আপনার যে ক্যাটাগরির বড় বড় ইউটিউবার আছে তাদেরকে ফলো করবেন, তারা কি ভিডিও আনছে সেই ভিডিওকে ফলো করবেন, তারা কিভাবে তাদের ভয়েসকে ডেলিভারি দিচ্ছেন অথবা তারা কিভাবে ভিডিও তৈরি করছেন বা তাদের অঙ্গভঙ্গি কি, সবকিছু আপনি তাদেরকে লক্ষ্য করবেন। হুবহু কপি করবেন না, আপনি আপনার দৃষ্টিভঙ্গি নিয়ে বা অঙ্গভঙ্গি নিয়ে ভিডিওটা করবেন, কিন্তু আপনি একটা জিনিস ফলো করবেন যে আপনার যে বড় ইউটিউবার সে কিভাবে ভিডিওটা তৈরি করছে, কিভাবে ভিডিও এডিট করছে, সবকিছু। তো আপনার ভিডিওর প্রথমে যদি 30 সেকেন্ড কি 35 সেকেন্ড যদি প্রথমে একটু সুন্দর উপস্থাপনা আনতে পারেন বা দৃষ্টিভঙ্গি বা দৃষ্টিনন্দন কিছু আনতে পারেন, তাহলে কিন্তু একটা ভিউয়ার্স আপনার ভিডিওটা দেখবে। এবং আপনি যদি আপনার ভিউয়ার্সদের প্রয়োজন অনুসারে ভিডিও তৈরি করতে পারেন, তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভিউ আসবে এবং আপনার শ্রোতারা দেখবে, ভিউয়ার্সরা দেখবে এবং চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবে। তো প্রথমত আপনাকে অ্যাসপেক্ট রেশিও ঠিক করতে হবে ইউটিউবে, এবং দ্বিতীয়ত ট্যাগ, আপনার যে ভিডিও সেই ভিডিও অনুযায়ী ট্যাগগুলো ঠিক আছে কিনা, এবং টাইটেল খুব সুন্দর হতে হবে, সাবলীল হতে হবে এবং সাদামাটা একটা টাইটেল হতে হবে এবং ছোট হতে হবে টাইটেলটা। এবার ডেসক্রিপশনে আপনি ভিডিও রিলেটেড আপনি কোন বিষয়ে ভিডিওটা তৈরি করছেন, ভিডিওর কোন অংশে কি আছে বিস্তারিত এটা আপনি বর্ণনা দিবেন, এবং ডেসক্রিপশনে কিছু ট্যাগ লাগাবেন, যে ট্যাগটা হচ্ছে আপনার ভিডিও রিলেটেড কিওয়ার্ড। তারপর হচ্ছে আপনার যে চ্যানেল, যে রিলেটেড চ্যানেল, সেই রিলেটেড চ্যানেলে কোন সময়টা আপনার দর্শক বেশি থাকে, সকালে নাকি সন্ধ্যায়, যখন বেশি থাকে ঠিক সেই সময়টা আপনি ভিডিও আপলোড করবেন। এবং ভিডিও আপলোড করার পরে অন্তত 3 থেকে 4 ঘন্টা সময় দিন, সঙ্গে সঙ্গে ভিডিও পাবলিশ করবেন না, 3 থেকে 4 ঘন্টা সময় দিন যেন ভিডিওটা অপটিমাইজ হয়। এবং 3 থেকে 4 ঘন্টা পরে যখন আপনি ভিডিওটা পাবলিশ করবেন তখন কিন্তু ইউটিউব বুঝবে যে আপনার ভিডিওটা কোন রিলেটেড এবং কাদের কাছে পৌঁছাতে হবে। ধরুন আপনি টেক চ্যানেল নিয়ে কাজ করেন অথবা নিউজ নিয়ে কাজ করেন, আপনার চ্যানেল ক্যাটাগরি যদি এন্টারটেইনমেন্ট দিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিউজ কম আসবে, কারণ যারা নিউজ দেখতে পছন্দ করে তাদের কাছে কিন্তু আপনার ভিডিওটা যাবে না, কারণ আপনি যেহেতু এন্টারটেইনমেন্ট দিয়ে রেখেছেন ক্যাটাগরি, সেহেতু যারা মজার মজার ভিডিও দেখতে পছন্দ করে বা ফানি ভিডিও দেখতে পছন্দ করে তাদের কাছে কিন্তু এই ভিডিওটা চলে যাবে, সুতরাং ভিউ কম হবে। তো প্রথমে আপনাকে লক্ষ্য করতে হবে আপনার চ্যানেল ক্যাটাগরিটা কি আছে, দ্বিতীয়ত টাইটেলটা ঠিক আছে কিনা আপনার ভিডিও অনুসারে, তৃতীয়ত আপনার ডেসক্রিপশন ঠিক আছে কিনা, এবং চতুর্থত ট্যাগটা ঠিক আছে কিনা। Tag very important aspects for your video, because YouTube detect করে যে আপনার ট্যাগগুলো কি, ডেসক্রিপশন কি, টাইটেল কি, সব কিছু ডিটেক্ট করে কিন্তু আপনার একটা ভিউয়ার্সের কাছে ওই ভিডিওটা পাঠায়। এবং ভিউয়ার্স যখন ওই ভিডিওটা ক্লিক করে যখন 30 থেকে 35 সেকেন্ড আপনি সুন্দরভাবে আপনার ভিডিওতে উপস্থাপনা করছেন, তখন কিন্তু ওই 30 সেকেন্ড কি 35 সেকেন্ড যেটা দেখবে ভিউয়ার্স সেটা কিন্তু আপনার ভিউ হিসেবে কাউন্ট হবে। এবং মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে আপনার ভিডিওর থাম্বনেল, কারণ একটা ভিউয়ার্স কিন্তু থাম্বনেল দেখে ক্লিক করে। আপনার থাম্বনেলটা যদি সুন্দর হয়, ক্র্যাসি হয়, আই ক্র্যাসি হয়, তাহলে কিন্তু সহজেই একটা ভিউয়ার্স ওই ভিডিওতে ক্লিক করবে। দেখবেন যে আপনার উপরে বড় বড় আপনার ক্যাটাগরির বড় বড় যেসব ইউটিউবার আছে তারা তাদের থাম্বনেল কীভাবে তৈরি করে, থাম্বনেল বানানো আগে শিখতে হবে। কারণ একটা জিনিস যদি দর্শনধারী না হয় তাহলে কিন্তু তার সহজে মানুষ তার কাছে ভেড়ে না। একটা জিনিস যদি দেখতে সুন্দর হয় তাহলে কিন্তু খুব সহজেই মানুষ ওটাকে গিলতে চায়। তো এই জন্য আপনার প্রথমেই যে কাজটা করা উচিত, সেটা হচ্ছে থাম্বনেলের দিকে নজর দেওয়া। অবশ্যই থাম্বনেলটা সুন্দর করবেন এবং ভিডিওর উপস্থাপনাটা সুন্দর করবেন, ভিডিওগ্রাফি সুন্দর করবেন, আপনার অডিওগ্রাফি সুন্দর করবেন। আপনার যে কথাগুলো সেটা যদি দর্শক ভালোভাবে বুঝতে না পারে তাহলে কিন্তু ভিডিও দেখবে না, এবং আপনার ভিডিওগ্রাফি যদি ভালো না হয়, স্পষ্ট না হয়, তাহলে কিন্তু দর্শক দেখবে না। তো বর্তমানে কিন্তু ইউটিউবে প্রচুর প্রতিযোগিতা, আপনার ক্যাটাগরি, আপনি যে ক্যাটাগরির ভিডিও বানান সেই ক্যাটাগরির প্রচুর ক্রিয়েটর আছে কিন্তু বাজারে। তো এই জন্য বলছি যে আপনি যখন ভিডিওটা তৈরি করবেন তখন অন্যান্য যেসব বড় বড় ইউটিউবার আছে তাদেরকে ফলো করবেন, তারা কীভাবে তৈরি করছে ভিডিও, তারা কোন কোন ভিডিও আনছে, বর্তমানে কী ট্রেন্ডিংয়ে চলছে, সেই ভিডিওগুলো আপনি আনার চেষ্টা করুন, ইনশাআল্লাহ আপনি সফল হবেন। এবং পরবর্তী যে ভিডিওটা আনতে চলেছি, নতুন ইউটিউবার যারা নতুন চ্যানেল খুলছে তারা কীভাবে তাদের চ্যানেলকে খুব দ্রুত গ্রো করবে সেই বিষয়ে ইনশাআল্লাহ একটা ভিডিও আনবো, পরবর্তী ভিডিও। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আগামী যে ভিডিওটা তৈরি করতে চলেছি সেই ভিডিওটা দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।